আসসালামু আলাইকুম, চলে আসলাম Anas Fashion Bd থেকে। কালামকারীর হচ্ছে দুইটা ডিজাইন আছে, তিনটা তিনটা ছয়টা কালার আছে। এগুলো হচ্ছে আপনারা আজকে অফার প্রাইসে পাবেন। অফার প্রাইস জানতে হচ্ছে পুরো ভিডিওটা দেখতে হবে। এগুলো প্রিমিয়াম কোয়ালিটির কালামকারী, যেটা হচ্ছে একদম সর্বোচ্চ ভালো মানের কাপড়, ওইটা পাবেন। হ্যাঁ, এটা কিন্তু লোকালটা না, একটা হচ্ছে যেটা বহর কম থাকে, কাপড় হচ্ছে নর্মাল থাকে, ওইটা না। এটা হচ্ছে ভালো মানের এবং বহর যেটা হচ্ছে বেশি থাকে ভালো মানেরটা ওইটা। হ্যাঁ, এটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন। জামার ফ্রন্ট পার্টটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা জামা। এটা জামার front part back part same পাবেন। এখানে খুবই সুন্দর একটা হচ্ছে আপনারা হচ্ছে প্যানেল পাচ্ছেন, এটা দিয়ে হচ্ছে সুন্দর মতো আপনারা ডিজাইন করে নিতে পারবেন। এবং সালোয়ারের প্রিন্টটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা প্রিন্টের সালোয়ার পাচ্ছেন। কাপড় কিন্তু ফ্রি সাইজ থাকবে এবং কাপড়ের কোয়ালিটি হচ্ছে জামা এবং সালোয়ারের জন্য সেম কোয়ালিটির কাপড় থাকবে এবং ফ্রি সাইজ কাপড় থাকবে, মন মতো বানিয়ে নেবেন। এবং অফার প্রাইস থাকবে, হ্যাঁ অফার প্রাইস থাকবে। যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দেবেন। ইউটিউব থেকে দেখে থাকলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিয়ে নেবেন। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ওড়না এবং বিশাল বড় একটা ওড়না পাচ্ছেন। যাদের পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিতে হবে, হ্যাঁ দ্রুত স্ক্রিনশট দিয়ে নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। তিনটা তিনটা ছয়টা কালার, হ্যাঁ দুইটা ডিজাইন আনছি, তিনটা তিনটা ছয়টা কালার আছে। প্রাইসটা হচ্ছে মাত্র থাকবে হচ্ছে কত জানেন? এটা কিন্তু মার্কেটে 1000 টাকা প্লাস সেল হয়, আমরা কিন্তু রেগুলার প্রাইস আমাদের থাকে হচ্ছে 900 টাকা করে, বাট আজকে থাকবে হচ্ছে আরো 50 টাকা ডিসকাউন্টে মাত্র 850 টাকা। হ্যাঁ, যেটা প্রিমিয়াম কালামকারী। হ্যাঁ, এটা দেখেন ব্ল্যাক কালারটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ডিজাইন। প্রিন্টটা দেখেন মাশাআল্লাহ, এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা দেখেন প্রিন্টটা কতটা সুন্দর। এবং কাপড়গুলো কিন্তু 100% হচ্ছে কি কটন থাকবে, 100% কটন কাপড় থাকবে। এগুলো আপনারা মন মতো নিয়ে বানিয়ে পরবেন, কোনো সমস্যা নেই। রং কস 100% ইনশাআল্লাহ গ্যারান্টি থাকবে। চাহার যত পিস লাগবে নিয়ে নেবেন। ওড়নাটা দেখেন কতটা সুন্দর একটা ওড়না পাচ্ছেন, হ্যাঁ খুবই সুন্দর এবং বিশাল বড় ওড়না, হ্যাঁ বিশাল বড় ওড়না থাকবে। দেখার সাথে সাথে অর্ডার করে নিয়ে নেবেন। প্রাইস কিন্তু মাত্র 850 টাকা থাকবে, অফার প্রাইস মাত্র 850 টাকা। আমি এতটুকু বলতে পারবো আজকে বেস্ট প্রোডাক্ট এবং বেস্ট প্রাইসে দিচ্ছি আপনাদেরকে। যাদের লাগবে দেরি না করে এখনই অর্ডার করে নিয়ে নেবেন। হ্যাঁ, পছন্দ হইলে ডিজাইন পছন্দ হওয়ার মতো যদি কারো পছন্দ হয়ে যায় দেখার সাথে সাথে অর্ডার করে নিয়ে নেবেন। হ্যাঁ, জামার ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, front part back part Kalamkari semi থাকে। এখানে কিন্তু খুবই সুন্দর হচ্ছে একটা আপনার হচ্ছে প্যানেল দেওয়া আছে এখানে, এটা দিয়ে হচ্ছে আপনার গলায় আপনার হচ্ছে হাতায় মন মতো ডিজাইন করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। সালোয়ারটা দেখেন, সালোয়ারটা হচ্ছে এটা খুবই সুন্দর একটা সালোয়ার প্রিন্ট করা পাচ্ছেন। প্রিন্টের এই সালোয়ারের ডিজাইনগুলো কিন্তু মাশাআল্লাহ বানানোর পর কিন্তু খুবই সুন্দর লাগে।
দেখার সাথে সাথে অর্ডার করে নিয়ে নেবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা থাকবে এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ থাকবে 150 টাকা। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ওড়না, হ্যাঁ খুবই সুন্দর। এটা কিন্তু খুবই রানিং ডিজাইন। ঢাকার বাইরে হলে নতুন কাস্টমার যারা আছেন 200 টাকা বিকাশ অ্যাডভান্স করতে হবে। ঢাকার মধ্যে কিন্তু ফুল ক্যাশ অন ডেলিভারি আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ খুবই সুন্দর, দ্রুত স্ক্রিনশট দিতে হবে, দেখার সাথে সাথে স্ক্রিনশট দিতে হবে। 850 টাকা অফার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 850 টাকা করে থাকবে অফার প্রাইসটা। এটা দেখেন কতটা সুন্দর একটা জাম কালার, হ্যাঁ দেখেন কালারটা দেখেন, হ্যাঁ যেমন ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট কিন্তু সেমই থাকবে। সালোয়ার পিনটা যদি দেখাই দিই, এটা সালোয়ার পিনটা দেখেন কতটা সুন্দর একটা পিন পাচ্ছেন। এটা সালোয়ারটা হচ্ছে, এটা খুবই সুন্দর একটা সালোয়ার পাচ্ছেন। এটাও কিন্তু সেম প্রাইজে থাকবে মাত্র 850 টাকা। এগুলা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির কালামকারী, হ্যাঁ একটা আছে হচ্ছে লোকাল যেটা হচ্ছে প্যাটেলস, ওইটা না, এটা হচ্ছে কালামকারী এবং সর্বোচ্চ ভালো মানের কাপড়। ওড়না সালোয়ার সম্পূর্ণ ফ্রি সাইজ এবং বিশাল বড় হতো। ওড়নাটা দেখেন কতটা সুন্দর একটা ওড়না, হ্যাঁ দেখার সাথে সাথে আপনাদের ভালো লেগে যাবে। এগুলা পার্সেল যাওয়ার পর যখন খুলবেন আপনার একদম 100% ইনশাআল্লাহ ভালো লাগবে। প্রথমে দেখালাম হচ্ছে জাম কালারটা, তারপর হচ্ছে একটা ইয়েলো কালার আছে, তারপর হচ্ছে একটা রেড কালার আছে। যার যেই কালারটা পছন্দ হবে সেম প্রাইস। দুইটা ডিজাইন ছয়টা কালার দেখালাম, যার যেইটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, নাম মোবাইল নাম্বার ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। হ্যাঁ কতটা সুন্দর একটা ডিজাইন দেখেন, দেখার সাথে সাথে অর্ডার করে নিয়ে নেবেন। হ্যাঁ দেখার সাথে সাথে অর্ডার করে কিন্তু আপনারা নিয়ে নেবেন। সালোয়ারটা দেখেন, এটা সালোয়ার প্রিন্টটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা সালোয়ার প্রিন্ট করা পাচ্ছেন। হ্যাঁ দেখার সাথে সাথে অর্ডার করতে হবে। প্রাইস মাত্র 850 টাকা থাকছে। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা দেখেন কতটা সুন্দর একটা ওড়না পাচ্ছেন। হ্যাঁ খুবই সুন্দর একটা ওড়না পাচ্ছেন। প্রতিটা কালেকশন মাশাআল্লাহ আজকের খুবই সুন্দর। হ্যাঁ এবং অফার প্রাইস দিয়ে দিয়েছি, যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে নাম মোবাইল নাম্বার ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। লাস্ট কালেকশন, হ্যাঁ এটা হচ্ছে রেড কালার। প্রতিটা কালেকশনই আজকের খুবই সুন্দর, যার যেটা ভালো লাগবে দেখার সাথে সাথে নিয়ে নেবেন। এগুলো রং কস 100% গ্যারান্টি এবং প্রিমিয়াম কোয়ালিটির কাপড় থাকবে ইনশাআল্লাহ। এই দেখেন রেড কালারটা দেখেন কতটা সুন্দর, হ্যাঁ front part back part same থাকবে। এটা হচ্ছে সালোয়ার পিন, সালোয়ার পিনটা দেখেন কতটা সুন্দর একটা সালোয়ার পিন পাচ্ছেন। সালোয়ারের জন্য কিন্তু ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে, সালোয়ারের কাপড়ের জন্য ফ্রি সাইজ কাপড় দেওয়া থাকবে। প্যান্ট কাট প্লাজো যার যেমনি খুশি মন মতো বানিয়ে নেবেন, কোনো সমস্যা নেই। এটা হচ্ছে ওড়নাটা। ছয়টা কালেকশন প্রাইস থাকবে হচ্ছে পার পিস 850 করে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, নাম মোবাইল নাম্বার ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে সারা বাংলাদেশ আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Anas Fashion Bd র সাথেই থাকবেন।